আচ্ছা, আমরা আমরা চলে আসছি শাকিল ভাইয়ের জমিতে। আজকে একটা ভিন্নধর্মী কার্যক্রম, সেটা হলো আমাদের সাথে আছে Agricola Limited সম্মানিত ডিস্ট্রিবিউটর উৎসব বীজ ভান্ডারের প্রতিষ্ঠাতা।
ব্যানার লাগতো না?
তো দাদা, আপনি তো এসে তো পুরো বাগানটা ঘুরলেন, তো ওভারঅল আমি আপনি জানি আপনাকে অনেক কৃষক যায় বলছে, কিন্তু আজকে তো আপনি সরজমিনে মাটিতে নেমে আপনি দেখলেন, আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
হ্যাঁ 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 হ্যাঁ। অনুভূতি আমার দেখে তো খুবই ভালো লাগতেছে। আমি আমার এখন পর্যন্ত আমার জানা মতে আমি এরকম কোনো শশার ফিল্ড দেখিনি বা এরকম দেখিনি যে প্রতিটা পাতার আহ, ইসে একটা করে ফল আছে। যেমন দেখেন, এই একটা ইসে ফল, একটা ইসে ফল, একটা ইসে ফল, মানে প্রতিটা ইসে ফল আছে, কোনো ফল ছাড়া কোনো একটা প্রতিটা পাতায় একটা করে ফল আছে। এখন পর্যন্ত আমার জানা মতে এর চেয়ে ভালো শশা আমার মনে হয় হয় না, এর চেয়ে ভালো শশা হলে সেটা গল্প হবে।
আচ্ছা, আমরা দাদা আমরা আপনাকে বলছিলাম যে আপনি কৃষকদের বলেন শতভাগ ভাইরাস গ্যারান্টি, আপনিও বলছেন, কিন্তু আজকে আপনি নিজ চোখে দেখছেন বাগানে কোনো ভাইরাস পাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেখছি কোনো ভাইরাস নেই, কোনো ই নেই। হ্যাঁ, খুব সুন্দর এবং শশার সাইজও খুব সুন্দর। আমার হাতে দুইটা শশা আছে, আমি দুইটা শশা ছিঁড়ে নিয়েছি। এই শশা দুটো দেখে আমার খুব ভালো লাগতেছে। এবং গাছে যে শশাগুলো আছে, এই শশাগুলো দেখেন, একই শশা সবই। হ্যাঁ, এই শশাগুলো দেখেও খুব ভালো লাগতেছে এবং প্রতিটা ইসেই ফল আছে। এই যে এই এইটা এই ফল, এই এইটা ফল, এইটা ফল, এইটা ফল, এইটা ফল। এখানে যত পাতা দেখবেন তত ফল। হ্যাঁ, গেটে গেটে ফল, ফল মানে শশা ছাড়া এক প্রকার কিছুই নেই।
গিটায় গিটায় ফল।
দাদা, কালার সাইজ ঠিক আছে?
কালার সাইজ সব কিছুই ঠিক আছে, খুব ভালো। এবং আরো নিচে থেকে দেখা যাচ্ছে যে এখন নিচের থেকে বিয়ে হলে আরো দেখা যাবে একবারে গোড়ার থেকেই ফল, এখানে ফল, এখানে ফল, এখানে ফল।
এই যে না দেখলে বুঝবে না। আজকে ষষ্ঠতম হারভেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে ষষ্ঠ ষষ্ঠতম হারভেস্ট, তাই তো?
হ্যাঁ, প্রথম হারভেস্ট তিন মণ নয় কেজি, চার চার প্যাকেট থেকে ছিল।
হ্যাঁ, মানে গত এখানে এই গাছে ফল গতদিন হারভেস্ট করেছে। হ্যাঁ, এখনো এই অবস্থায় আছে।
দাদা, অনেক সময় দেখা যায় যে গাছের নিচের ফলগুলো বাঁকা হয়, মোটা হয়, এখানে কিন্তু আপনি সেরকম দেখতে পাচ্ছেন না পুরো।
না না না, খুব সুন্দর। হ্যাঁ, আমার জানা মতে এত ভালো ফল কোনো শশায় হতে হয় বা জানা নেই আমার, এখনো দেখিনি।
দাদা, আমরা অন্য যে এলাকায় ব্যবসায়িক আছে তাদের সম্বন্ধে আপনি তাজা প্লাস নিয়ে একটু কিছু বলবেন? মানে আপনি তো এই তাজা প্লাস শসাটা কৃষকের হাতে এখন মানে খুব সাহস নিয়ে গ্যারান্টি নিয়ে উঠা দিতে পারতেছেন, যারা দেখে নাই তাদের উদ্দেশ্যে আপনি যদি একটু কিছু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এখন একশো একশো পার্সেন্ট গ্যারান্টি নিয়ে দিতে পারবো। এবং হ্যাঁ হ্যাঁ, আমি চাই, হ্যাঁ আমি চাই কৃষক যাতে ভালো কিছু ফলাইতে পারে, ভালো কিছু ই করতে পারে। আমিও সেটা সেরকম কিছু চাই। আমি আমি আমার মনের মতন একটা শশা পেয়েছি, এই শশাটা আমি আরও জোর দিয়ে বিক্রি করতে পারবো এবং কৃষকরে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই শশাটা কৃষকের হাতে তুলে দিতে পারবো। সব মিলে
শাকিল ভাই, আজকে তো আপনার বাগানে আমাদের দাদাকে নিয়ে আসছি, উদ্দেশ্য হলো সরজমিনে দেখানো।
জি ভাই,
তা আপনি একটু বলেন, মানে গতকাল আপনি কত মণ ফল উঠাইছেন এখান থেকে?
জি। হ্যাঁ, গতকাল আমার এখানে যত গাছ আছে সব মিলে আর কি দশ মণ ফল হারভেস্ট হয়েছে।
আচ্ছা, কততম হারভেস্ট এটা?
এই জায়গাটা কতটুকু?
এটা এখানে হচ্ছে আপনার পাঁচ কাঠা হবে, পাঁচ কাঠা সামথিং একটু বেশি হবে হয়তো।
আচ্ছা আচ্ছা,
এটা আর কি।
আচ্ছা, আপনার তো আমরা তো যেদিনই আসি দেখা যায় যে ফলন ওঠানোর পরে, আপনি তো ফলন ওঠানো আমরা দেখতে পাই নাই, মানে আপনি বলেন মানে সাইজটা কি ঠিক ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ অবশ্যই সাইজটা ঠিক ছিল, সব সময় সাইজটা ঠিক, একটা ফল কেট নেই।
আচ্ছা
দেখেন আপনারা হয়তো বা আমার পুরো মাঠ জুড়ে যদি ভিডিও করেন দেখতে পারবেন যে ফলের কোয়ালিটি, শেপ, সাইজ কত সুন্দর। কিন্তু এখন যে আবহাওয়া, সেই আবহাওয়া অনুযায়ী কিন্তু ফল আপনার ছোট বড় হওয়ার একটা সম্ভাবনা ছিল।
আচ্ছা শাকিল ভাই, আপনি শসা তো খেয়েছেন, তিতা ভাব নাই, কচকচে?
হ্যাঁ, না না না, কোন, হ্যাঁ একদম সুস্বাদু একটা জাতের শসা। এই শসা দেখলেই তার মনে হবে যে শসা আসলে সুস্বাদু।
ওকে, ধন্যবাদ ভাই। একটু ক্যামেরাম্যানকে বলবো একটু ঘুরে একটু দেখানোর চেষ্টা করেন।
হ্যাঁ।
আমিও আমাদের Agricola Limited ডিস্ট্রিবিউটর প্রতিষ্ঠাতা উৎসব বীজ ভান্ডার, তার সাথে দাদার সাথে আমিও একমত যে শশা এর চাইতে ভালো শশা যদি বলতে হয় সেটা আসলে গল্প, রূপকার অর্থে গল্প। আমি চাই শাকিল ভাইয়ের ভাগ্য পরিবর্তন হয়েছে তাজা প্লাস এগ্রো লিমিটেডের শশা চাষ করে, আপনি পিছিয়ে পড়ে থাকবেন কেন? আমরা আছি আপনাদের পাশে।
হবে না। এই মাল বেচছি রে, চোখ বুজে মাল কিনতে হবে। একটা জৈব কিনেছি, ওই যে আধা কেজি।